আপনি কি কন্ট্রাক্ট করে ওয়াজ করেন আপনাকে কত টাকা অগ্রিম দিতে হয় মেজো ভাই কত টাকা দিছেন অগ্রিম দেন নাই ভাই আলহামদুলিল্লাহ আমি কোন এক নম্বর কথা হলো আমি ওয়াজ মাহফিলের মানুষ না আমাকে ধরে মানুষ মাহফিলে টেনে আনছে আমি জগতের লোক না কারণ এই যে সুর দিয়ে কথা বল সুর আমার গলায় অনেক আছে মার্শাল্লাহ কিন্তু আমি দিতে পারি না এটা মানুষের সামনে যাই হোক এটা আমার দুর্বলতা অযোগ্যতা তো আলহামদুলিল্লাহ আমাদেরকে মাহফিলের দাওয়াত দিয়ে অগ্রিম টাকা দিয়েছেন এরকম মায়ের পুঁত মনে হয় খুঁজে পাওয়া যাবে না একটা কারণ একবার আমার মনে আছে এক একাল্লার বান্দা সম্ভবত কক্সবাজারে সে আমার মাহফিলের জন্য বহুত অর্ণ করছে মাদ্রাসার পরে ছেলে মানুষ আমি চিনি তা আমি বললাম ঠিক আছে তুমি যদি দায়িত্বশীল হও আমাদের মাহফিল আবার আমি কন্ট্যাক্ট করি ভাই ভুল হয়েছে কন্ট্যাক্ট করি না বললে কন্ট্যাক্ট করি কিন্তু আমার কন্ট্যাক্টটা একটা ফরমে মেজবাবের সাথে কন্ট্রাক্টের সম্পর্ক নেই এটা ভিন্ন বাকি আমাদের মাহফিলের দাওয়াত নিতে হলে একটা ফরমে সই করে ফরম জমা দিতে হয় সেখানে বারো চোদ্দটা শর্ত দেওয়া আছে এই শর্তগুলোর ভিতরে একটা হলো আমরা যদি সেখানে খেতে হয় যেন হালাল খানা হয় আমাদের মাহফিল যেন গভীর রাত পর্যন্ত না হয় মায়ের যেন অনেক দূর পর্যন্ত গিয়ে অন্যদের কষ্টের কারণ না হয় মাহফিলের আমার নামের আগে যেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন এই সমস্ত আজেবাজে কথা না লেখা হয় আমার নাম বলার সময় যেন সুনির্দিষ্ট শব্দ ব্যবহার করবে পরিচয় উল্লেখ করবে ফালতু কথা যেন বলে না হয় এরকম অনেকগুলো শর্ত দেওয়া আছে এই শর্তগুলো মেনে যদি মাহফিল করতে রাজি হন তো সই করে জমা দিয়ে যান আমরা সুযোগ পাইলে দেব আলহামদুলিল্লাহ আমরা এই শর্তগুলো দেই তো ওই যে ছেলে কথা বলছে সেই ছেলে কোন জায়গা থেকে নাকি দশ হাজার টাকা দশ হাজার টাকা নিয়েছে আমার অফিসের লোকজন এটা শুনতে পারছে পাওয়ার পরে বলছে তোমার মাহফিলি ক্যান্সেল আগে ওই টাকা দেওয়ার পর মাহফিল কর্তৃপক্ষকে ফোন করে আসন্না ফাউন্ডেশন অফিসে শিওর করতে বলো যে আমরা টাকা ফেরত পাইছি পরে আলহামদুলিল্লাহ তারা ফোন করে আমাদেরকে বলছে ভাই ওই ছেলে টাকা নিতে চায় না আমরা জোর করে দিছি যে যদি না আসে হুজুর আবার আমি বলছি আমি যদি কোথাও ওয়াদা দিয়ে থাকি আমার লাশ হলেও সেখানে যাবে যদি লাশ তো আর মরে গেলে বাসবে না আমার দেহ শেষ মুহূর্তে হলেও সেখানে যাবে ইনশাআল্লাহ আমি ওয়াদা খেলাপ কখনো করি না আলহামদুলিল্লাহ কিন্তু এর মানে এই না যে আপনি আমাকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে তখন ওই টাকা ফেরত দিয়ে তারপর যাই হোক এটা জন্য বলা এটা আমরা করি না এবং আল্লাহর অনেক বান্দারা অনেকে পাঁচ হাজার টাকা দেন এক জায়গায় জন্য ছয় হাজার টাকা দিচ্ছি এক জায়গায় জন্য এক টাকাও দেয় নাই উঠে গাইতে পারে দিয়ে দিচ্ছি এরকম বহুত হয় আলহামদুলিল্লাহ এটা যেহেতু প্রশ্ন আসছে কোন ফাঁকে যে প্রশ্ন ঢুকাই দিয়েছেন আল্লাহ জান এটা তো আমি দেখলে পড়তাম